ধরছস?
হ্যাঁ।
ধরিস?
হ্যাঁ, ধরছি।
হ্যাঁ, 20 টাকা কোন হিসাবে দে? তার আকল কেন আছে?
আরে কেমনে মারতেছে না?
এই, 500 টাকা দে কইলাম। বাবা গো বাবা, মরছি গো বাবা।
দেমনি কি?
আল্লাহ গো, আমার এই যে পয়সা দিয়ে ফাঁসি দিয়ে মার বানাইছে।
ক।
দে।
আল্লাহ গো, বাচ্চা।
শেষ দে দিস. ওই আছে। এই কাম হইছে না?
কি?
আমরা ভাবছিলাম তো থাইল্যান্ড যাই, হ্যাঁ।
হ্যাঁ।
এই স্ট্যান্ডার্ড পোস্ট পাস দেখে না মানছি ভিক্ষা দেয় না, বুঝলে? ভিক্ষার মতন ব্যবসা নাই, বুঝছস?
হ্যাঁ।
তো কি করা যায় এখন? থাইল্যান্ড যাই কিবা?
থাইল্যান্ডে যাই আম টেহা কোবাদে।
কাম হইছে না, টেহা তো নাই। এই তো আগে তো কইবি কমসে কম। টেহা যে নাই, আগে তো কম কম লাগে। কি করা যায়? এনে বই এখন এক দুজন যদি আইয়ে, টেহা উড়াই নাকি?
হয়, এরমই করুন লাগবো।
চশমা কো?
চশমা তো নাই।
সর্বনাশ করিয়াস। আচ্ছা, আমি যে কানা, তুই তো হয় জানোস খালি, আর কেউ যেটা না জানে।
না, না।
নাহলে তো সর্বনাশ হয়ে যাবো।
হয়।
হ্যাঁ, বই হরি নি নাকি?
এই নই বই।
কই থালি কয়টা আনছস?
খালি দুইটা আনছি, দুইটা।
দুইটা?
হয়।
কাম হয়ে গেছে। আচ্ছা, এই নই বই না, রাস্তার কানি।
এই নই বই আম। এই বস্তাটা লই।
হ্যাঁ, না, এটা বস, তুই বহ, আরে। আমি যে কানা, আমি খালি তোরে দেখি, আর কেউ দেখি না, বুঝছস?
হ্যাঁ। হ্যাঁ।
আমি আর কেউ দেখি না, খালি আমি তোরে দেখি। আচ্ছা, ক গান কিছু না কইলে মানুষ আইব নাকি? হ্যাঁ।
परदेसी परदेसी जाना नहीं।
এটা গান?
কি গায়াম?
तुमसे जाना नहीं। কো, কেউ তো আয় না। तुमसे जाना नहीं, এটা গান কইলে মানুষ ভিক্ষা দিব?
দিত না।
আল্লাহ গো, বহুত গরম পড়ছে। কি ভাই, রাস্তার মধ্যে কি শুরু করছো?
এই যে কানা আছে, কিছু একটা দান কইরা যান।
আবার কানা হইলো কি?
আমরা মতো না কানা হয়ে যেতেন, তাহলে কম পাইতেন।
চোখ দেখি একটা পশ্চিম বাজা, একটা উত্তর বাজা।
সেইটাই।
দেন, হ্যাঁ? দেন, যান।
আচ্ছা, দেখ হয়ে যাই। কানা পাইছি যদি রাস্তার মধ্যে, আল্লাহ কিছু সহায় করবো নাকি? এনে দেই। যাই ভাই।
হ্যাঁ।
এত চোখে যায় না, আইনে রে দিছি।
হ্যাঁ।
কান্দি বুঝাই দিন যেতে দিছি কইয়া।
হইয়া।
এসে কত দিছে দেখছে?
আমার থালিত মানে 10 টিয়া দিছে।
10 টিয়া?
হইয়া।
এই হারাম ধরিলিয়া। ধরিলে হারাম রে। 10 টিয়া দে কোন সাহসে ধরিলে?
কিসে? চলুন তো।
আমি কি করছি? আমার ধরুন কে?
এই যে, ভাই, ধরে আনছি।
এই কো, ধরে ধরে দিছে?
হ্যাঁ, ধরে আনছি।
এই।
ভিক্ষা তো গেলাম এই রাস্তাতে, আবার আমার ধরে আনছে, আইনা আইরা আবার।
দেন, দুইটা বাড়ি দেন।
এই।
আল্লাহ গো, মার আলছে, মার আলছে, মার আলছে।
কো? এই। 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 খালি দুইটা তুই ভিক্ষা দেস একটা কোন কারণে ক? আজকালের দিন হয় একজনটা ভিক্ষা দে রে, 10 টাকা কোন সাহসে দিলি? কমসে কম 500 টাকা ভিক্ষা দিন লাগে, বুঝছস? 500 টাকার নিচে কোনোদিন ভিক্ষা দিবে না।
এই যে শেখ ভাই, এন্ডা, এন্ডা, আমি, এন্ডা।
ধর খালি তুই।
ও, ধরছি।
500 টাকার নিচে ভিক্ষা দিবে না।
500 টাকা আইনের
এই।
ধরছি।
এই, ভিক্ষা কম দেস কে?
আইনের ধনী হয়ে গরিবের উপরে অত্যাচার করুন।
ক, ভিক্ষা কম দিবে? 500 টাকার নিচে কোনো ভিক্ষা আছে রে? তুই দুইটা থালি, একটা থালি কেলিকে দেস?
পয়সা তো আমার টান যে আমি দেই হালছি।
ক, নালে ছাড়ে নি আর।
আমার টান আর পয়সা নাই তো ভাই।
ক, 500 টাকা দে, নালে বাইরে সেট কার বাবা করে।
বাইরে সেটা মানে কইলে নাকি?
আমার হয় এটা না, এই, 500 টাকা দে।
500 টাকা
দে কইলাম। বাবা গো বাবা, মরছি গো বাবা।
মার আছে।
এই মুহূর্তে আমি পালাই।
মার আছে, মার আছে।
ধর।
এই কো কই গেছে রে?
ইন্দা ইন্দা বইন ইনো বইন।
ধরিলে কো
আরেকজন তো 10 টাকা দিয়ে দিছে।
10 টাকা সর্বনাশ করে আলছে।
হ বইন বইন এনো বইন বইন এনো। আর যদি কোনো বেড়া পাইলে হয়ে যাইব।
ওই কইস না, আমি তো তোর দেখি, আমি তো অন্য কেউ দেখি না বুঝছ। আরে দাদা 10টা টাকা দিলে এই বাড়ি নি বাড়িলাম দিল না তো আর কমসে কম কয়েকটা দিত নাকি সমান হয়ে গেছি। আচ্ছা বসে বদি আর নাই। বাবা কলা খাবা গাছ লাগায়া খা, দয়ার বাবা কলা খাবা গাছ লাগায়া খা, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া খাও বাবার পরের গাছের কে লাগো।
আইনা কি করতেছেন বয়া ভাইয়া? আমি না কি করতেছেন?
আরে দেখতেছিস না, আরে কি কানা নাকি?
আইনা তো ভাত সাত খাইবে লাগে বলছেন নাকি?
এক বেড়া কথা সাবধানে কোন দেয় যে এ আমরা দেখতেছি না, ক ক কি করতেছিস কই দে।
ভিক্ষা করতাছি।
আমি কি করতেছেন?
হ্যাঁ একবারে ডাইরেক্ট
হ্যাঁ
ও
কিছু দে যান,
কিছু দেয়া যায় একটু।
কে দিয়া যাম 10 টাকা আছে, কে দিয়ে যাম? কার দিমু কার না দিমু?
ওহন
কথা কইলে সাবধানে কইবেন। ভিক্ষা নিয়ে জানেনি কত হয় আজকাল।
আমি আমার লাগে 10 টাকা আছে।
দিছে।
পয়সাটা ধর কু বেড়া বেড়া রাতে ধরা যায় না। ধরা এই এই
এই যে ধরুন ধরুন। এটা এটা না, এটা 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 আমি ধরছি, এটা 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 হ এটা
আইনের 10 টাকা পয়সা আসলাম, 10 টাকা দিলাম। আর আইনা এটা স্যার কেন করেন?
ওই ওই সারা পয়সাটি বড়া পকেটের ভিতরে ডাইরেক্ট ভরাইছ।
হ বড় হ পকেটের ভিতরে পরে
হ্যাঁ একবারে
আইনেরা দিছি 10 টাকা পয়সা দিছি আইনারে, কেমনে মানুষ? হ্যাঁ
ধরছস ধরিস।
হ হ ধরছি।
হ্যাঁ 20 টাকা কোন হিসাবে দে তার আকল কেন আছে? এই এই
আইনারে কেমনে মারতেছে না? পয়সা দিছি আমি 10 টাকা, পয়সা নাই তো, নাই তো পয়সা নাই তো, পয়সা নাই আমার, পয়সা নাই, পয়সা নাই।
তুই 10-20 টাকা কি হিসাবে দেস? ক ক বাইরে একটা সমান হয়ে দেব।
আইনা 10 টাকা নাই নাকি? আইনারে 10 টাকা নাই, পয়সা দিয়ে আমার মার খান লাগে।
হ্যাঁ পয়সা দিছিস তো দা করে দে, মার মার কি এমনি দে রে?
হ্যাঁ
মাত্র 20 টাকা দিছে।
তে আমি পয়সা থাকলে, হ্যাঁ পয়সা থাকলে দিলাম, পয়সা নাই তো।
500 টাকা তোর লোক মনে বিকাশ রে, তুই না পারস কালা থেকে আমরা লোকে বিকা নামবে
হ্যাঁ আইনা
হ
বুঝা।
এনে পয়সা নাই তো, আমার লাগে থাকলে দিতাম না, পয়সা নাই তো।
কথা কথা বাড়ি কথা কই
হ্যাঁ তো আল্লাহ গো, আল্লাহ গো, আমার মারছে বেটা।
খালি দশস ক
হ দেমনি কি
আল্লাহ গো, আমার এই যে পয়সা দিয়ে ফাঁসি দিয়ে মার বানাইছে।
ক
দে দে।
আল্লাহ গো, বাঁচাও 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 বাঁচাও, আমার মারছে, বাঁচাও।
বাবা শেষ দে দিস ক ক ভিক্ষা দিবে না?
নাই নাই, মরে যাম তা দিতাম না, পয়সা নাই আমার লাগে, পয়সা নাই।
আচ্ছা দে দে দে
উড়ুন উড়ুন সাই বাক উড়ুন উড়ুন।
ও
এই যে বাঘটা আছে, বাঘটা আছে।
ধর
গেছে গা, গেছে গা, হ গেছে গা।
হ্যাঁ গেছে গা কাম গেছে। ও বাবা জীবন শেষ করেছি ওটা না 10-20 টাকা দে 500 টাকা দিলই না, এই মাই দিলাম কিবা ধরছিলাম আধা মরা হয়ে গেছে না, সর্বনাশ করে যাচ্ছি, কাম হইতেছে না তো।
হ ওই গেছে। হ হ
থাইল্যান্ড যাই কিবা জির বাজার ব্যাগখানি বার হয়ে দিছি বুঝা অল্প লাগে।
হ
আচ্ছা তুই যেটি হয়েছিস আমি যেটি হয়েছি কাম হয়েছে আজার লাগে থাক, ওটা মরে গেলে উঠে আছি যা কামড়ে মারি লাই।
হ হ।